Ready steady go, সবাই রেডি একুশ তারিখের জন্য? আহ ইন্ডিয়ানরা তো সকলেই রেডি একুশ তারিখের জন্য, হিন্দিতে দেখবে। আর কত সিআইডি টু একবারে ধামাকাদার এন্ট্রি ভাই। কয়েকটা টিজার আসছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলে দেখেছেন। এবং একটা গান আসছে, আজকে আসছে আমার চ্যানেলে, গানটা সনি এন্টারটেনমেন্ট চ্যানেলে রেখেছে, আপনারা গিয়ে চেক আউট করে আসতে পারেন। একেবারে ধুমধুমাতে অ্যাকশনে ভরপুর। এবং একুশ তারিখের জন্য সকল রেডি হয়ে যান। দয়া আসতেছে, এসিবি আসতেছে, Abhijit come back, A C P Pradyuman is come back, Daya is come back, Abhijit is come back, Pankaj in come back, তারপরে কি Purvi is come back, Shreya is come back, সকলে কাম ব্যাক করবে। আর ওনাকে জ্বলবে, এটাই তো। হুম আমি এক রিভারে ওই যে শাকিব খান তারপরে দেবজিতের একটা খবর বানা, ওই যে এম এফ কে নাকি টিভি থেকে জিজ্ঞাসা করছি যে সিআইডি প্রোমো তোমার কাছে কেমন লেগেছে, সে কর না আমার কাছেই করতে পারে না। এবার এটা তো একটা এই কি কর টিভি সিরিয়াল, এটা যদি এত দমদমাকে অ্যাকশন করতে পারে, আর আমাদের মুভিগুলো তো তাও তো করতে পারে না, তোমার কাছে কেন? তোমার কাছে রুচি এতই, তোমার বলিউড টলিউড দেখতে দেখতে এগুলোও যে আসছে এগুলো তুমি ভুলে গেছো, তোমার মধ্যে ওই মন মানসিকতা নাই দেখার মতো। কি আর বলবো, thank you, ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thank you, thank you.